اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا من الخاسرين يا إلهي رحم برما مصطفى واسطے خولے دے دروازے رحمت غدا کی واسطے رحمت للعالمین بن خط میرا سلجا نے احمد و حمد محمد مصطفیٰ کی واسطے مبدو ও দয়াল আল্লাহ এ কুমায়ার নজর কুরা তাকিয়া দেখেন গো এই বিবারিয়া জেলার অন্তর্গত আকাউরা থানা দিন গঙ্গার সাগর চরনারায়ণপুর দক্ষিণ পাড়া নূরে মদিনা জামে মসজিদের সকল গ্রামবাসীর উদ্যোগে 14তম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের इंतजाम করে আমার সঙ্গে ওলামায়ে কেরাম উস্তাজে কোরআন দারিপাকা বড় বড় মুরব্বি বাবারা যুবক নজওয়ান বায়েরা ছোট ছোট মাসুমবাদ ছাড়া পর্দা অন্তরালে আমার কত মা বোনেরা আপনি আল্লাহর শাহিন শাহি পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুই কানা ঘাট বাড়াইছে গো আল্লাহ আল্লাহ যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি আমরা প্রত্যেকের জীবনের গুণা তুমি মাফ করে দাও তুমি যদি মাফনা না করো আল্লাহ তোমার বান্দা রে বলো তোমার বান্দা যাইয়া চাইবে কাছে রহিম ও রহমান নামটি তোমার আল্লাহ আমরার জানা সে নামের গুনা করে দাও ক্ষমা তুমি তয়ন্তর জামিরে আল্লাহ ও আমরা হইলাম ফানা আমরা সুখে কিনা দুঃখে ডাকি আল্লাহ তুমি যাই কি যা নারে আল্লাহ কর্লা জাগালয় তোমার মনে এরে আমার এই চরনারায়ণপুর এলাকার করদার অন্তরালের মা বোনেরা নারী পাকা বয়স্ক বাবারা যুবক নজুয়ান বন্ধুরা আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছ কার জানি জগতের মধ্যে বাবা নাই হাই বাবা যে বাবা রিক্সা চালাইয়া মাটি কেটা মাতার গাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা তার নিজের রক্তরে পানি বানাইছি এমন আব্বা যাদের কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও দয়া অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই হায় মা যেই মা মা কইয়া ডাকলে কলিদার গুণ ঠান্ডা গোয়া যায় যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজর সাওয়া গোয়া যায় আল্লাহ তুমি তাকে দেখো আজকের মা ফিলে কে জানি তাদের মারে হারায়া কান্দে আল্লাহ যাদের এমন মা কবরে আমার কবর জান্নাতের বাগান মারিয়া দাও মনিব কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নয় হায় রে বাবা

মুসিবত থেকে হেফাজত করো অনেকে ব্যবসা করে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি কাজে কর্মে বরকত দান করো অনেকে পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর অটল থাকার মতো তৌফিক দান করো রব্বুল আলামিন আজকের এই জান্নাতের বাগান চোদ্দতম মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া ফ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার ভাইরা সহ সম্মানিত শ্রোতা মন্ডলী আমার ভাইয়েরা পর্দার অন্তরালের আমার মা বোনেরা আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই আমার প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও রাব্বে কানিম আল্লাহ মোহাম্মদ সেলিম চৌধুরী সেলিমের আব্বা আম্মার জন্য দোয়া চাইছে আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও আমার আর কয়েকজন বাবা জান দোয়া চাইছে জাহাঙ্গীর ভাই সহ প্রত্যেকের খাস দোয়া তোমার দরবারে কবুল মঞ্জুর করো আগামী বছরের জন্য যারা যারা দান করবে নিয়ত করে করেছে প্রত্যেকের দান তুমি কবুল মনসুর এ মাহফিল কেমত পর্যন্ত কায়েম এবং কায়েম রাখো এলাকা প্রত্যেকটা মা বাবা প্রত্যেকটা সন্তান সুন্দরভাবে চলাফেরা করে একটা ফি দান করো বিপদ আপদা মুসিবত থেকে হেফাজত দান করা মরণের আগে বার বার মক্কা মদিনা তাওয়াব যে আরত নসিব করায়া আখিরি জবানে মধুর কালে মা পরে দিয়ে ইলাহ ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ अगी وسلم